আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন নবীজির গর্দান কাটতে গিয়েছিল, ঠিক? আমি ওই পুরান কথা বলতেছি না আপনাদের সামনে। গর্দান কাটতে গিয়েছিল, কয়দিন গিয়েছিল? দুদিন গিয়েছিল। প্রথম একদিন গিয়েছিল আবু লাহাবের প্রস্তাবে। আবু লাহাব কয়, বলে কোন প্রকারে তো পাইলাম না বাস্তার সাথে, উমর রে তুই একটা কাজ করে দিবি আমাকে। বলে কি কাজ? বলে মোহাম্মদকে কতল করে দিবি, বিনিময় তুই সত্তরটা উট পাবি। বলে এটা একটা কাজ হইল, এটা একটা সিম্পল কাজ। বলে দেখ কখন যাবি সুযোগ মোতাবেক এটা তুই বুঝ করে নিবি। বলে চাচা চিন্তা করবেন না। নবীজি যখন এশার নামাজে দাঁড়াই গেছেন, ঘরের ভিতরে এশার নামাজে দাঁড়াই গেছেন, পিছন থেকে এই উমর তরবারি নিয়ে পিছনে নবীর দাঁড়ায় আছে। যখনই নবীজি রুকুতে যাবে, এই সেজদায় যাবে, তখনই গাড়ির ভিতরে একটা কূপ দিবে, পিছনে লুকায় আছে। নবীজি যে কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে নামাজের ভিতরে, উমর পিছন থেকে ধারণা করতেছে, বলি কি আজীব কণ্ঠ, কি আশ্চর্য কবিতা আবৃত্তি করে মোহাম্মদ, কি আজীব কারবার, কোন স্কুলে পড়লো না, মাদ্রাসায় গেল না, এগুলো সে পাইল কই? মানে পিছন থেকে ভাবতেছে। তো পিছন থেকে ভাবতে ভাবতে উমরে মন্তব্য করতেছে মনে মনে, বলে নিশ্চয় সে কবি হয়ে গেছে। কবি হইতে তো আর লেখাপড়া করা লাগে না। কাজী নজরুল ইসলাম মেট্রিক পাশও মনে হয় করে নাই, না ভাই? মেট্রিক পাশও করে নাই। তার বই ইউনিভার্সিটিতে দেশ বিদেশে তার বই চলে, তার ভাষা আল্লাহ প্রদত্ত, ঠিক? তো উমর ভাবতেছে সে কবি হয়ে গেছে। আল্লাহর নবী নামাজের ভিতরে তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। উমরে মনে মনে ভাবছে পিছন থেকে, নবী তো আর উমরে দেখে নাই, উমরে ভাবছে সে কবি হয়ে গেছে আধ্যাত্মিক। নামাজের ভিতরে আয়াত তেলাওয়াত করলেন নবীজি, ওমা হুয়া বিকাউলি শাইর, তুমি যা ভাবতেছো, তোমরা যা ভাবতেছো তা না, তোমাদের নবী কবি না, এটা কম লোকই বিশ্বাস করে। উমর আশ্চর্য হয়েছে পিছন থেকে, আমি যে তারে কবি কইলাম, জুড়েও তো কই নেই।
সে জানলো কেমনে যে আমি তাকে কবি বলছি? তখন প্রাণ কাইফে উঠল। তো উমরে মন্তব্য করে, আসলে সে কবিও হয়ে গেছে, গণক অগ্রিম বলতে পারে, হ্যাঁ গণক হতে পারে। আল্লাহর নবী দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। বলে তোমা তোমরা যা বলতেছ তোমাদের বন্ধু নবী গণক না কবিও না, কম লোকে এটা অনুধাবন করে। উমরে কয় খাইছে, আমি যে তারে গণক কইলাম এটাও সে বুঝে হেলাইছে, তাহলে আমি যে তাকে মারতে আইছি পিছনে এটাও সে জানে। উমর আর ওইখানে একটা মুহূর্ত নাই। আসলে কিন্তু নবী জানেন না। উমরে কয় আমি কবি কইলাম, গণক কইলাম, সে উত্তর দিয়ে দিল, তাহলে আমি যে পিছনে দাঁড়ায় আছি মারার জন্য এটাও সে জানে। উমর চলে গেল। সেই উমর যখন ইসলাম গ্রহণ করল, ইসলাম গ্রহণ করার পরে অর্ধেক পৃথিবীর বাদশা উমর।